আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকল জল্পনা কল্পনার মধ্য দিয়ে ইরানের প্রেসিডেন্ট নির্বাচন শেষ হলো। এর আগে ইরানের প্রেসিডেন্ট নির্বাচন প্রথম দফায় অনুষ্ঠিত হলেও সেখানে কোনো প্রার্থী 50 শতাংশের ভোট বেশি না পায় নির্বাচন দ্বিতীয় দফায় গড়িয়েছিল। সে অনুযায়ী 5ই জুলাই নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন, ইরানের ইংরেজি পত্রিকা টাইমস অব তেহরানের বরাত দিয়ে জানা গেছে, শুক্রবার সকাল 8টা থেকে রাত 12টা পর্যন্ত ভোট গ্রহণ চলে এবং শনিবার সকালে ভোট গণনা শেষ হয়। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দ্বিতীয় দফা ইরানের প্রেসিডেন্ট নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়েছে। ইরানের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে প্রকাশিত খবর অনুযায়ী এবারে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে মাসুদ পেজেশকিয়ান। মাসুদ পেজেশকিয়ান 1,60,40,000 ভোট পেয়ে ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন এবং দ্বিতীয় অবস্থানে থাকা ইসলামপন্থী নেতা সাইদ জালিলি 1,03,50,000 ভোট পেয়ে দ্বিতীয় অবস্থানে আছে। 28শে জুন প্রথম দফা ভোট অনুষ্ঠিত হয়েছিল, কিন্তু সেখানে কোনো প্রার্থী 50 শতাংশের ভোট কম পাওয়ায় প্রার্থী নির্বাচিত হয়নি। পন্থী নেতা মাসুদ পেজেশকিয়ান সবাইকে অবাক করে দিয়ে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে পশ্চিমাপন্থী মাসুদ পেজেশকিয়ান এবারে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। মাসুদ পেজেশকিয়ান 49.50% ভোট পেয়ে এবারে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে। ইরানের 6 কোটি 36 লক্ষ ভোটারের মধ্যে এবার ভোটে অংশগ্রহণ করেছিল 3 কোটি ভোটার।